এই যে, চলো চলো চলো, চিকি চলো চিকি চলো, ঘরে চলো, চালু করে দিয়েছি। চিকি চলো চিকি চলো। হাই, কি বন্ধুকে খুঁজে পাচ্ছিস না? দাঁড়া ডেকে দিচ্ছি। এই এই, ও বাবা, কার কাঁধে উঠেছো তুমি? ওই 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 ওই, বাবা কাঁধে উঠেছো? ওই যে তোর বন্ধু তোকে খুঁজতে এসেছে, দেখ। ওই যে মাও খুঁজতে এসেছে তোমাকে, দেখেছ? দেখেছো? সাইকেল চালাবে? সাইকেল চালাবে? ওই পড়ে যাবে, পড়ে যাবে। সাইকেল চালাবে তুমি? ক্রিং ক্রিং। এই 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 এই, কি বাজাচ্ছে? কি বাজাচ্ছে? তবলা বাজাচ্ছে? তুমি কোথায় উঠেছো? বাবার কাঁধে উঠেছো? সোনা বাবা, এই তুই কাঁধে উঠেছো, তবলা বাজাচ্ছ? তাতা থই থই, দুটো একটা। ও বাবা, ও বাবা, দুটো কায় শুধু। টুকি বাবা, টুকি টুকি। দে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। দূর তুমি, দূর তুমি। দেখো দেখো, দেখেছো দেখেছো? ধর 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 ধর। তুমি সাইকেল চালাবে, পড়ে যাবে, পড়ে যাবে। চালাবে তুমি? কি? এই পড়ে যাবি, পড়ে যাবে তো, ধরো ধরো।
আছি তো, পড়বে না তো ফেলু।
দেখেছো? কত বন্ধু বসে বসে দেখছে, দেখ। মিউ বাবুকে নিবি? দেখো একা একা সরিয়ে দিচ্ছে। এ কি, এ কি অবস্থা?
সাইকেল লক করবি।
ক্রিং ক্রিং, মেরে পাপা সাইকেল লায়ে, ক্রিং ক্রিং ক্রিং, দাদা বাবাই। এ আবার সাইকেল চালাচ্ছে বাবা, ওলে বাবা রে। ক্রিং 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 ক্রিং। তো মিউ বাবুকে একটু নিবি না? দা মিউ বাবু বসে আছে। মিউ বাবুকে ঝুড়িটার মধ্যে দিয়ে দেবো? হ্যাঁ, মিউ বাবু ঝুড়িটার মধ্যে দিয়ে দিই। যাও, চলে যাও দিদি ভাইয়ের সাথে, দিদি ভাইয়ের সাথে চলে যাও।
যাবে না, খাঁচা শক্ত আছে।
শক্ত আছে, বসতে পারবে
না, কোথায় কোথায় লাগবে?
হ্যাঁ,
চলে যাও দিদি ভাইয়ের সাথে।
আমাদের বাড়ির সঙ্গে সঙ্গে।
বাবা না থাকলে বলবে না।
এটা ক্রিং ক্রিং,
এটা ক্রিং ক্রিং।
টাটা, এ নাও, এই যে খরগোশ, এ খরগোশ, টাকা। ইয়ে মা, দুষ্টু হয়ে গেছো তুমি। হ্যাঁ, শুধু দুধ তুমি কি গালে দিয়েছিস রে? শুধু দুধ তুমি পড়ে যাবে, পড়ে যাবে।